প্রেক্ষাপটে।
আমার নিজের একটা মামলা চলে ফর্টি ফাইভ ইয়ার্স, আমার বাবার আমলের থেকে শুরু হয়েছে একখণ্ড জমি নিয়ে মামলা। সবচেয়ে বেশি পরামর্শ দেই সলভ করার জন্যে, তোমরা যদি কম্প্রোমাইজ করতে পারো, ইফ আর তুমি যদি কোর্টে যাও you'll suffer a long time. এটা হলো আমার আইনি জীবনের এক্সপেরিয়েন্স।
স্যার, আর্মিতে যখন যেটা চেয়েছিলেন সেটা কি
এইটটি ওয়ানে
মানে আইনি পেশা পড়াশোনার অবস্থায় নাকি?
না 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 তখন তো কেবল ইন্টারমিডিয়েট পাস করছি আমি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছি, রেজাল্ট আউট হয় নাই, কারণ আর্মিতে তো ইন্টারমিডিয়েট পরেই নেয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যাঁ, তো যাই হোক, যেহেতু আমার বাবা হি ওয়াজ অ্যারেস্টেড বাই, আর কোনো খবরই আমার জীবনে আসে নাই যে পাশ করছি না ফেল করছি না আইএসসি আসে, আর মানে লাইফ চেঞ্জ হয়ে গেছে আমার।
ও আচ্ছা আচ্ছা।
My father was in custody for a long long time, for a long time মানে it is two three years plus like that.
আরে
So ওই স্ট্রাগল টাইমটা এই
আর এমনি স্যার, আর্মি কি আপনি স্বপ্ন ছিল হওয়ার?
আমার আর্মি আসার শখ ছিল। কেন আমি ওই ক্যান্টনমেন্টে পড়তাম তো, Comilla cantonment Ispahani public school and college, ওর লাইফটা খুব ডিসিপ্লিন, খুব স্মার্টলি চলাফেরা করতো। খুব মনে হয় যে আরেকটা জিনিস ছিল, আজকের আর্মি বলছি আমি তখনকার আর্মির কথা বলছি, আজকের আর্মি যদি বলেন আমি সেই একাশি সাল কোথায়, আজকের থেকে প্রায় পাঁচচল্লিশ সাতচল্লিশ বছর আগের আর্মি আর আজকের আর্মির ভিতরে আমি আসমান জমিন পার্থক্য পাই in terms of quality, in terms of everything, সব কিছু। তো সেক্ষেত্রে তাদের যে লাইফটা ছিল মনে হয়তো বেহেস্তি চাকরি, বেহেস্তি চাকরি। আমাকে একজন বড় আর্মি অফিসার মেজর জেনারেল মুক্তাদির নামে ভদ্রলোক ছিলেন, এখন আমি জানি না উনি বেঁচে আছেন কি না, ওনার সাথে আমার দেখা হয়েছিল শেষে আইসা উনিশশো নব্বই একানব্বই সালে, নব্বই সালে না না আট হ্যাঁ উননব্বই নব্বই এমনি। সে বলছিল আর্মি একটা বেহেস্তি জব, অর্থাৎ আপনি যে চাকরি করে যেভাবে বেহেস্তি স্টাইলে থাকতে পারেন, অভাব অনটন স্ট্রাগল বলতে যা থাকে কিছুই বলতে গেলে ধরা ছোঁয়ার বাইরে, এবং চাকরি করে আপনি বলেন না উনিশ থেকে বিশ একুশ বাইশের মাথায় একটা ছেলে গেজেটেড অফিসার হয়, বাংলাদেশে আর কোনো চাকরি নাই। উনিশ বিশ একুশে গেজেটেড অফিসার হয়, বাংলাদেশে আর কোনো চাকরি নাই, এক নম্বর। দুই নম্বর হলো এটা আপনার তাদের যে ফ্যাসিলিটিস, সুবিধা, এটা বেহেস্তি সুবিধা, মানে বাংলাদেশের তুলনায় প্রত্যেকটা দেশে আর্মি এরকম লাইফ লিড করে। তো সেই হিসাবে ওই সমস্ত দেখে একটা স্বপ্ন ছিল যে একটা সুন্দর জীবন, অনেস্ট জীবন লিড করব। আজকে পাঁচচল্লিশ বছর পরে ওই আর্মির সাথে এই আর্মি আমি একদমই মিলাইতে পারি না।
আচ্ছা, তো যেহেতু যেতে পারলেন না, সেই আক্ষেপটা কষ্টটা আছে কিনা, বা পরে আইন পেশা বা কেন গেলেন?
আমার ওই আর্মিতে যেতে পারিনি তখন হয়তো খারাপ লেগেছে, কিন্তু আজকে মনে হয় যে না যাওয়ার না যাওয়াটাই সঠিক ছিল। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আপনি you cannot decide your life. আপনি পরবর্তী মুহূর্ত মনে করেন আপনি যত বড় কবি, বিজ্ঞানী, সায়েন্টিস্ট যা কিছু হন না কেন, বিদ্বান, মহাবিদ্বান, কিন্তু আপনি পরবর্তী মুহূর্ত আপনার জীবনের জন্য আল্লাহর তরফ থেকে কী আসতেছে আপনি তা জানেন না। কাজে আমি হব লয়ার, অথচ আমি আর্মির চেষ্টা করছি। আমি হব লয়ার, আমি সমিলে কাঠ ফাটছি, আমি হব লয়ার, আমি সেলসম্যানশিপে কাজ করছি। তো এই যে লাইফটার যে এই যে চেঞ্জ, এটা আমাদের হাতে না। ইনফ্যাক্ট যদি হাতে থাকতো মানুষের, তাহলে যে যা চিন্তা করতো তাই করতো, তাই করতে পারতো যে আমি হব ইঞ্জিনিয়ার, কিংবা আমার ছেলেকে বানাবো ইঞ্জিনিয়ার, বা দেশের সরকার চিন্তা করবে ইঞ্জিনিয়ারের শর্ট ইঞ্জিনিয়ার বানায় ফেলতো দুই লাখ, ডাক্তার শর্ট দাইল্যান্ড ডাক্তার বানায় ফেলতো। শেখ হাসিনা ষোলো বছর রাজত্ব করে যদি তার শেষ মুহূর্ত থাকতে চাইছে, পারে নাই তো, যতক্ষণ রাখছে উপরওয়ালা ততক্ষণ ছিল।
আচ্ছা, যে আইন পেশা যে আসলেন, এটা কেন আসলেন?
আইন পেশে আসলাম ওই যে আমার ফাদারের লাইফটা যদি দেখেন, তারপরে নিজে কতগুলা জীবনে ওই নানান ঘটনায় হাবি জাবি মামলা মোকদ্দমা হয়েছে, সমিল চালাইতাম, সেখানে এ রাস্তার উপরে কাঠ রাখছি সেটার জন্য মামলা, সিটি কর্পোরেশনের মামলা, এই ধরনের নানান ইয়ের থেকে আমি একটু উদ্বুদ্ধ হয়েছি টু সাম এক্সটেন্ট। তো দেখি কী করা যায়, ওই একটা সার্টেন টাইম আমি ওইখানে উদ্বুদ্ধ হয়েছি এই লয়ার হওয়ার জন্যে।
আচ্ছা, তো লয়ার হওয়ার পর এখন পর্যন্ত আপনার অভিজ্ঞতা কি?
লয়ার হওয়ার পর আমার যে অভিজ্ঞতা সেটা হলো এই যে আমার দীর্ঘ জীবনে আমি আইন পেশার মধ্যে আছি, এবং এই আইন পেশার মধ্যে থেকে আমার যেটা অভিজ্ঞতা হইল এই বাংলাদেশের আসপেক্টে আমরা যেটা বুঝি, বাংলাদেশের আইন, আইনের থিওরি হইল যাতে আইন চোখে দেখে না। এটার মানে হচ্ছে এই আইনের সামনে যেই অপরাধী পড়বে তাকে গ্রেফতার করবে বা তাকে ধরবে, তাকে আইনের আওতায় নিয়ে আসবে। কিন্তু বাংলাদেশে সেটা হচ্ছে না। আমি আমার দেখা আইন মানে একদম হচ্ছে না তা না, আমি বলছি বিশেষ করে রাষ্ট্রীয় লেভেলের মামলা, সরকারের পক্ষ থেকে মামলা বা সরকারের বিপক্ষে যারা মামলা করে, এই সমস্ত ক্ষেত্রে আইন চোখে দেখে, অর্থাৎ আইন চোখে দেখে বেছে বেছে ধরে কাকে ধরতে হবে। যেমন ধরুন দুর্নীতির খতিয়ান যদি বাংলাদেশে দেখেন, ওরে বাবা হাজার হাজার কোটি ডলার পাচার হয়ে গেছে। সেক্ষেত্রে খালেদা জিয়া কোথায় তিন কোটি টাকা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে রাখছে, ভুলে হোক আর স্বেচ্ছায় হোক, সেই অপরাধে তার সাত বছর জেল হইল। অথচ বড় বড় আপনি এস আলম বলেন, আবুল বারাকাত বলেন, কিংবা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর বলেন, কিংবা আরও যারা টাকা টোকা পাচার করছে, কই তাদের তো কিছু হচ্ছে না। অথচ খালেদা জিয়া তো সাত বছর সাফার করলেন। তাইলে সরকারের ইচ্ছায় ওই আইন চোখে দেখে দেখে ধরছে এবং তাদের গ্রেপ্তার হয়েছে, তাদের বিচার হয়েছে, অন্যান্যদের তো হচ্ছে না। তার মানে এই যে আমি এখন অনেক সময় আসে লয়ার এসে বলে, আর ক্লায়েন্ট এসে বলে, স্যার আমার ওয়ালটা পড়ে গেছে, ওয়াল তুলতে গেলে এখন প্রতিবেশীর সাথে আমার লড়াই হচ্ছে, বলছে আমার এখানে কি জায়গা পায় তিন ফিট। অনেক স্টাফ দুই চারবার আসার পর বললাম যে সবাই বলতেছে দেড় ফিট করে তুমি ছেড়ে দাও, তারপরে একটা ওয়াল ওয়াল করে দিচ্ছে, দুই পক্ষ মিলে, মাস্তান আসুক গুন্ডা পান্ডা আসুক। কিন্তু ওয়াল করার পর ওই সময় তার একটু পোড়ানি লাগে, কিন্তু দিন পনেরো গেলে, এক মাস পার হয়ে গেলে তখন দেখে যে একটা বিরাট ঝামেলা থেকে মুক্ত হয়ে গেছি, বিরাট ঝামেলা থেকে মুক্ত হয়ে গেছে। স্ট্রাগল ছিল, মানে ঝামেলা ছিল, ঝামেলাটা ঝামেলাচ্যুত হয়ে গেছি আমরা।
আচ্ছা।
তো বিষয়টা হচ্ছে আইন এত একটা লেংদি প্রসেস, এবং আইন যেহেতু চোখে দেখে দেখে ইয়ে হয়, সেক্ষেত্রে মনে করেন আমি আমি ব্যক্তিগতভাবেও বোধহয় সবচেয়ে বেশি পরামর্শ দেই সলভ করার জন্যে, তোমরা যদি কম্প্রোমাইজ করতে পারো, ইফ আর তুমি যদি কোর্টে যাও you'll suffer a long time. এটা হলো আমার আইনি জীবনের এক্সপেরিয়েন্স।
আচ্ছা, অর্থাৎ স্যার আমি একটু ক্লিয়ার হতে চাই যে আপনার পরামর্শটা হচ্ছে যে তোমরা যদি নিজেরা নিজেরা যদি সমাধান করতে পারো, আদালতে না গিয়ে।
সমাধান করতে পারো আদালতে না গিয়ে। আমি বলি বারবার, আমি বলি
স্যার এটা এই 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 কথাটা কি আসলে শুধুমাত্র আপনার অভিজ্ঞতা এই বাংলাদেশ প্রেক্ষাপটে?
আমার নিজের একটা মামলা চলে ফর্টি ফাইভ ইয়ার্স, আমার বাবার আমলের থেকে শুরু হয়েছে একখণ্ড জমি নিয়ে মামলা, তার বয়স পাঁচচল্লিশ বছর। কোথায় আছি আমরা? সহ
মানে আপনি আপনি আইনজীবী, আপনার মামলা এখনো,
আমার মামলা চলে আইন পাঁচচল্লিশ বছর। আমার উল্টো দিকে যারা, তারাও আইনজীবী, তারা অনেক অনেক প্রভাবশালী লোক ছিল, চলছে।
এটা সমাধান কবে হবে বা হচ্ছে না কেন?
আল্লাহ মাবুদ জানে কবে হবে সমাধান, আমি জানি না, আমার জানা নাই।